মুসলমানদের জন্য মূর্তি পূজায় যাওয়ার কোনো নির্দেশনা বা সেখানে গিয়ে পাহারা দেওয়ার কোনো নির্দেশনা কোরআন এবং হাদিস মতে ওয়াল্লাহি নাই, নাই। জাস্ট যদি বলেন ভোট চাইতে যাচ্ছেন, রাজনীতির কারণে যাচ্ছেন, আপনার ব্যানারটা থাকতে হবে রাজনীতির নামে, ভোটের নামে ব্যানার থাকে না। এখন গিয়ে সরাসরি মূর্তির সামনে গিয়ে দাঁড়াচ্ছে। কি বলেন ভাই? হ্যাঁ, দাঁড়ায় না মূর্তির সামনে? এই যে গতকালকেই তো মূর্তি পূজা শেষ হইলো, তাই কিনা বলেন? বাংলাদেশে দুর্গা পূজা। আফসোসের ব্যাপার ভাই, এটা অত্যন্ত পরিতাপের ব্যাপার যে মুসলমান নাম লাগায়া, বড় বড় দাড়ি লাগায়া, বড় বড় টুপি পরে, পাঞ্জাবি পায়জামা জোব্বা পরে পরে গিয়ে মুসলমানের ভেষ ধরে গিয়ে ওই মূর্তির সামনে বসে বসে চেয়ার নিয়ে চেগায়া চেগায়া চা খায় আর গল্প গুজব করে। তারপরে আবার তারা কনফার্ম জান্নাতি দল বলে মানুষকে। কি বলেন? কষ্ট নিচ্ছেন ভাইরা? হ্যাঁ, কষ্ট নিচ্ছেন? কি করতে যায় সেখানে? পাহারা দিতে যায়। বলেন না, কি করতে যায়? আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, কষ্ট নিয়েন না। হ্যাঁ, আচ্ছা বলেন, পাহারা কি দিনের বেলায় দেয় না রাতের বেলায় দেয়? হ্যাঁ, দিনের বেলায় তো হাজার হাজার মানুষ মূর্তির সামনে দিয়ে আসতেছে, পূজা করতেছে, এটা সেটা করতেছে। ওর ভিতরে কি কেউ এসে মূর্তিকে আঘাত করা সম্ভব? আঘাত করলে কখন করবে? রাতে। তো মোল্লা, তুমি রাতের বেলায় ঘুমাও, দিনের বেলা গিয়ে বলো আমি মূর্তি পাহারা দিচ্ছি। হ্যাঁ, রাতের বেলায় ঘুমাতো তো রাতের বেলা যা পাহারা দাও না তুমি, যখন সবাই ঘুমায় যায় তখন গিয়ে পাহারা দাও, তা নয়, দিনের বেলা গিয়ে ওখানে বসে আছে, সবাই রয়েছে সেখানে, সেও গেল, গিয়ে বলছে আমি পাহারা দিয়ে আসলাম। আরে ভাই, তুমি পাহারা দিলা না হাজিরা দিয়ে আসলা? কি বলেন, এটা কি পাহারা না হাজিরা? সর্বপ্রথম বলেন না কেন? আচ্ছা, এখানে ধরেন আপনারা আমরা বসে আছি, একজন লোক দূর থেকে আসলো, এসে এখান থেকে ঘুরন দিয়ে কিছুক্ষণ বসে থেকে চলে গেল, তার মানে কি সে পাহারা দিয়ে গেল না হাজিরা দিয়ে গেল? তো তারা তো হাজিরা দিতে যাচ্ছে ভাই। আবার এমন কথা ভাই, ইমান বিনষ্ট করা কথা। আমার কাছে সব ভিডিও ফুটেজগুলো আছে ভাই, হ্যাঁ, সেভ করে রাখছি সবগুলো, হ্যাঁ, যাতে কেউ বলতে না পারে যে এগুলো কোথায় পাইছেন। বলতেছে দীর্ঘদিন পরে মূর্তি পূজায় আসতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তাদের দাড়ি কিন্তু আমাদের মধ্যে এত ছোট না ভাই, ছোট এত হবে না এত বড়? আচ্ছা, টুপি এতটুকুন ভাই? হ্যাঁ, তো টুপিও বড়, দাড়িও বড়, জুব্বাও বড়, সবই বড়। আবার মূর্তি পূজায় গিয়ে বলে দীর্ঘদিন পর আসতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। তার মানে কি? তার মানে দীর্ঘদিন ও কোনো না কোনো কারণে আসতে পারে নাই, এটা ওর দুঃখ, তাই কিনা বলেন? হ্যাঁ, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, চ্যালেঞ্জ দিয়ে বলি, কিয়ামত তাক জমিনের কোন ব্যক্তি এই প্রমাণ দেখাতে পারবে না কোরআন হাদিস থেকে যে মূর্তি পূজায় যাওয়া ইসলাম জায়েজ করেছে। আজ মিলাদুন নবীর প্রোগ্রাম করলে, জশ্নে জুলুসের প্রোগ্রাম করলে ফতোয়ার পর ফতোয়া, ফতোয়ার পর ফতোয়া, আছে না নাই? যারা মিলাদুন নবী নিয়ে কটূক্তি করে, জশ্নে জুলুস নিয়ে বেদাতের ফতোয়া দেয়, নিজেরা গিয়ে শিরকের মধ্যে লিপ্ত হচ্ছে। মূর্তি পূজা শিরিক না জায়েজ? কথা বলেন ভাই। স্পষ্ট শিরিক, স্পষ্ট শিরিক। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মূর্তি পাহারা দেন নাই। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজে হাতে গড়া 1.25 লক্ষের উপরে সাহাবী ছিল, কোন একজন সাহাবীর জীবন থেকে কেউ দেখাতে পারবে না কোনোদিন গিয়ে মূর্তি পাহারা দিয়েছেন তারা, দেখাতে পারবেন না। চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ দেখাতে পারবেন না জীবনে কোনোদিন। কেননা মুসলমানদের কাজ হচ্ছে মূর্তি ভাঙা, মূর্তি পাহারা দেওয়া নয়। বুঝতে পারছেন ব্যাপারটা? হ্যাঁ, যুক্তি একটা হতে পারত, কোনটা? যদি হিন্দুরা সরকারের কাছে আবেদন জানাইতো যে আমরা তো মুসলিমেও কিছু লোক, আমরা ভয় পাচ্ছি যদি আমাদের উপরে কেউ আক্রমণ করে, আমাদের মূর্তি ভেঙে দেয়, তো আমাদের সাপোর্ট লাগবে, সেই ক্ষেত্রে আপনি বলতে পারতেন যে তারা সাহায্য চাইছে, এবার মুসলমান হয়ে তো আমাদের তো ইমানি দায়িত্ব, আমরা তো সবাইকে সাহায্য করতে পারবো, সেই ক্ষেত্রে আপনি যাইতে পারতেন। কিন্তু কোনো হিন্দু ভাইয়ের এত ঠেকা পড়ে নাই আপনার মতন লোকের সাহায্য তারা নেবে, তাদের শক্তি কম নাই। কথা বলেন না কেন ভাই? হ্যাঁ, হিন্দুরা আপনাদের গোনে না ভাই। বাংলাদেশে যদিও আমরা বলি যে 97% মুসলমান, হ্যাঁ, তো 97% যদি মুসলমান হয়, এত হিন্দু আসে কোত্থেকে ভাই? এই যে দুর্গা পূজার সময় না হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু দেখতেছি ভাই। তা যদি 97% মুসলমানের দেশ হয়, মাত্র 3%, তার ভিতরে আবার ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারপরে হিন্দু, তো 1-2% যদি ওরা এত হয় ভাই, হ্যাঁ, ওরা আপনাদের আমাদের লাগে না, ওদের, ওরা নিজেরা পারে ওদেরটা হেফাজত করতে পারে কি পারে না বলেন? মুসলমানদের জন্য মূর্তি পূজায় যাওয়ার কোনো নির্দেশনা বা সেখানে গিয়ে পাহারা দেওয়ার কোনো নির্দেশনা কোরআন এবং হাদিস মতে ওয়াল্লাহি নাই, নাই। জাস্ট যদি বলেন ভোট চাইতে যাচ্ছেন, রাজনীতির কারণে যাচ্ছেন, আপনার ব্যানারটা থাকতে হবে রাজনীতির নামে, ভোটের নামে ব্যানার থাকতে হবে যে আমি ভোট চাইতে যাচ্ছি। এটা বলা যাবে না যে মুসলমানদের ইমানি দায়িত্ব। বুঝছেন না ব্যাপারটা? কষ্ট নিচ্ছেন মনে হয় আপনারা, নাকি? হ্যাঁ, এই কথাগুলো কেন বললাম জানেন? খুব পরিতাপ নিয়ে বললাম, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে আমার এলাকার যত যুবক ছেলেপেলে আছে, যাদের সাথে আমার পরিচয় আছে, আমি সবাইরে প্রতি বছরে এই দুর্গাপূজা আসলে দুর্গাপূজার সময় তাদেরকে আমি বলে বলে বুঝায়া বুঝায়া যে তোমরা দুর্গাপূজায় যাও না, এটা আমাদের কাজ না, ওখানে যাওয়া মানে শিরকের চুরি করার চোরের সাথে থাকা একই কথা, বুঝায়া বুঝায়া ওদেরকে রাখতাম। এই বছরে কি অবস্থা হয়েছে জানেন ভাই? কোনো যুবকের কাছে যদি বলতে যাই, যাই কই গেছিলা? বলে মূর্তি পূজার ওইখানে গেছিলাম। হ্যাঁ, পূজায় কেন গেলাম? পূজা কি আমাদের নাকি? ওখানে যাওয়া নিষেধ, যাওয়া যাবে না, না জায়েজ।
কি জবাব দেয় জানেন ভাই? আরে আপনি কি বলেন, আমাদের মসজিদের ইমাম সাহেব দেখলাম তার সব মুসল্লি সহ মূর্তি পূজার সামনে বসে আছে, তা আমি গেলে যাওয়া যাবে না কেন? বোঝেন নাই মনে হয় ব্যাপারটা, না? মসজিদের নামাজ পড়ে ইমাম সাহেব, হ্যাঁ, মসজিদের সব মুসল্লি সাথে করে নিয়ে গিয়ে মূর্তি পূজার সামনে বসে আছে। আচ্ছা বলেন, এবার আপনি যুবককে কিভাবে বোঝাবেন এটা যে নাজায়েজ কাজ, এটা যে হারাম কাজ? এটা একটা যুবককে আপনি কিভাবে বুঝাবেন? তারা তো ইমাম সাহেবদেরকে ফলো করে। ইমাম সাহেবরা এতদিন আমরা দেখতাম হিন্দুদের থেকে মুসলমানরা বেশি, মানে আমার যুবক ভাইরা সেখানে গিয়ে দাঁড়াই থাকতো। এখন দেখা যাচ্ছে যে মূর্তি পূজা হচ্ছে, মূর্তির সামনে দিয়ে শুধু সাদা টুপি দেখা যায়।